স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
এটার মজাটা হচ্ছে এই সব পেয়েছির আসর নদিয়া জেলার, আমরা এটা সপ্তম বর্ষে পড়লাম, এক একবার এক একটা আসরের দায়িত্ব নেয়। এবার আমাদের নদিয়া দক্ষিণের, আমাদের এই নদিয়ার পূর্ণ নদিয়ার এই মদনপুর সব পেয়েছি আসরের দায়িত্ব নিয়েছে এবং এটার পরিচালনা করছে নদিয়া অঞ্চল, পুরো নদিয়া অঞ্চল এটার পরিচালনা করছে। আমার নাম হরেকৃষ্ণ দে। সব পেয়েছির আসরের এই যে এই যে কর্মীরা দেখছেন এক একজন, এরা কিন্তু এক একজন এক একটা দিকপাল। আপনারা অনেকেই তিমিরদাকে জানেন, অনুপদাকে জানেন, ও আমাদের শিক্ষণ সচিব, তিমিরদা আমাদের সহসংমিত্র, এইভাবে অনেকেই রয়েছেন এখানে যারা রয়েছেন। হ্যাঁ, শুভম সপা। আমাদের লক্ষ্য এখন যে আমরা একটা মোবাইল জগতে ঢুকে গেছি। আজকে দেখছেন আপনারা এখানে যারা এসছে এদের কারোর হাতে কিন্তু সেইভাবে মোবাইল নেই যে মোবাইল ঘেটে ঘেটে ওরা চলছে। এইটাই আমাদের লক্ষ্য, তারা মূল জায়গায় ফিরে আসুক। আমাদের লেখাপড়া এবং খেলার মাঠ, এ দুটোই আমরা চাই। খেলার মাঠ যদি না থাকতো তাহলে সুস্থ মন তৈরি হবে না, সুস্থ শরীর তৈরি হবে না, শুধু পড়াশোনা দিয়েই সবটা হবে না, এটা আমাদের চলতেই হবে। আমাদের এই স্বাস্থ্য, এই মনন, এটা তৈরি করবার জন্যই সব পেয়েছি আসরের সব পেয়েছি আসরের এই সৈনিকরা দৃঢ় প্রতিজ্ঞ।
চলছে আপনাদের কি কর্মসূচি এবং কতগুলো দল অংশ নিয়েছে, কি কি বলবেন?
নমস্কার, আমরা মদনপুর সব পেয়েছি আসরের ব্যবস্থাপনায় সারা নদিয়া জেলাব্যাপী শুধু তাই নয়, উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর পর্যন্ত যতগুলো সব পেয়েছি আসর আসে শিশু সংগঠন সবাই এই আমরা প্রত্যেক বছরই নববর্ষ উৎসব পালন করি।
সবাই ইন্দিরা মোড়ে ওই যে লাইব্রেরি, লাইব্রেরি
নববর্ষ উৎসব মানে পয়লা বৈশাখ মানে নব আনন্দে জাগো মানুষ, নতুন করে ভালোবাসার জায়গা, নতুন করে গান গাওয়ার জায়গা, নতুন করে সবাইকে একসঙ্গে মিলিত হওয়ার জায়গা, সেটা সব পেয়েছি আসর করে থাকে এই শিশু কিশোর প্রতিষ্ঠানটি। এবং সবাইকে নিয়ে আমরা প্রতি বছরের ন্যায় প্রতি বছরে নদিয়ার বিভিন্ন প্রান্তে, গত বছর বেথুয়াতে হয়েছে, এবার এখানে হচ্ছে, আগামী বছর যেখানে হওয়ার সেখানে হবে।
দরকার নেই ওদের আসার, ওদের ওখানে বসিয়ে রেখে।
কিন্তু আমরা মানুষকে এই বার্তা দিতে চাই যে শিশু কিশোর প্রতিষ্ঠান শুধু মানুষের মাঠ চাই, শিশুর শরীর গড়তে গেলে মাঠে আসতে হবে, শিশুকে নিয়ে তার মনের বিকাশ ঘটাতে হবে।
আজকে কতজন শিশু এখানে অংশ নিয়েছে?
পাঁচ শতাধিক বাচ্চা এখানে অংশগ্রহণ করেছে।
কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে এরকম এই বর্ষবরণ হলো?
আমরা এই সব পেয়েছি আসরের শুধুমাত্র লোকনৃত্য নয়, লোকনৃত্য, ব্রতচারী, ব্যায়াম, লাঠি, ছুরি সব কিছুই শারীরিক যে কসরতগুলো হয়, বাচ্চাদের শরীর গঠন করা, মনকে প্রশস্তি করার জন্য যা যা দরকার সেগুলো সব পেয়েছি আসর এই শিশু সংগঠন বহু বছর ধরে করে আসছে। আমরা জানেন যে আমরা ইতিমধ্যেই আমরা পঁচাত্তর বছর পার করেছি। তো এই শিশু কিশোর প্রতিষ্ঠানটি এইভাবেই এগিয়ে চলেছে। আমরা এবছরও নতুন করে নয়, আমরা নববর্ষ প্রতি বছর যেরকম পালন করি আমরা সেভাবেই পালন করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস সেন, আমি সংঘমিত্র মদনপুর সব পেয়েছি আসর।
কত অঞ্চলের শিশুরা আপনার এখানে এসেছে?
সারা নদিয়া থেকে, সারা নদিয়ার মানে এবং উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর পর্যন্ত যে কটি আসর আছে তারা সবাই এখানে অংশগ্রহণ করেছে।